নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব দানপত্র দলিল বাতিল করবেন কিভাবে বা বাতিল করা যায় কি না আদৌ, এই বিষয়টায় আলোকপাত করব। প্রথমত বলে রাখি, যে কোনো দলিল, সে দানপত্র হোক বা বিক্রয় দলিল হোক বা যে কোনো দলিল, যখন রেজিস্ট্রেশন হয়ে যায়, অর্থাৎ স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিজ প্রদান করা হয় সরকারের ঘরে, তখন কিন্তু সেটা বৈধ দলিল এবং সেই দলিলটাকে চ্যালেঞ্জ করা বা ক্যান্সেল করা এক প্রকার খুব কঠিন কাজ। নব্বই পার্সেন্ট কঠিন কাজ, কিন্তু দশ পার্সেন্ট মানে পসিবিলিটি রয়েছে ক্যান্সেলেশনের ব্যাপারটা। এবার যেহেতু আমরা বলছি দানপত্র দলিলের, তাহলে আপনাকে প্রথমেই বুঝতে হবে দানপত্র দলিল আপনার যে ক্রাইটেরিয়া, প্রথম ক্রাইটেরিয়া হলো যে কোনো টাকা পয়সার লেনদেন হবে না গিফট did বা আপনার দানপত্র দলিলের ক্ষেত্রে। এটা কিন্তু পুরো একটা সিচুয়েশন। আর দ্বিতীয় সিচুয়েশন হলো যে আপনার দানপত্র দলিলের ক্ষেত্রে কোনো শর্ত আরোপ চলে না বা কোনো কন্ডিশন আপনারা বলতে পারবেন না বা ওখানে চাপাতে পারবেন না। তিন নম্বর বিষয় হলো দানপত্র সবসময় সুস্থ মানুষ করবে, কোনো অসুস্থ মানুষ বা বিকৃত মানে মস্তিষ্ক এইরকম কোনো মানুষ করবে না। আমরা এক কথায় যাদেরকে পাগল বলি বা মানসিকভাবে স্থিতিহীন ব্যক্তি বা যে পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে পারে না বা আপনার ফোর্সফুলি কেউ কাউকে কিন্তু চাপ দিয়ে এই দানপত্র দলিল করতে পারে না। এগুলো এগুলো তো গেল আইনের কথা, কিন্তু তাছাড়াও আপনি এগুলো প্রমাণ করার একটা বিষয় রয়েছে। প্রমাণ করতে গেলে আপনার যে এভিডেন্সগুলো প্রয়োজন হবে, অর্থাৎ আপনি কোর্টে যখন মুভ করবেন দানপত্র দলিল ক্যান্সেলেশনের জন্য, তখন অ্যাট ফার্স্ট দেখা হবে যিনি দান করেছিলেন তিনি এবং যিনি দান গ্রহীতা, এই দুজন বর্তমানে জীবিত রয়েছে কিনা, এটা কিন্তু ফার্স্ট দেখা হবে। যদি দেখা যায় দান গ্রহীতা বা দানকারী দুজনেই বেঁচে নেই, তাহলে কিন্তু আপনি এই ক্যান্সেলেশন প্রসেস চালাতে পারবেন না বা দানপত্র দলিল বাতিলের আবেদনও করতে পারবেন না। তার কারণ রয়েছে যে আপনাকে হয় দানকারীকে জীবিত থাকতে হবে বা দান গ্রহণকারীকে জীবিত থাকতে হবে। দুজনের মধ্যে একজন জীবিত থাকলে তবেই কেসটা কিন্তু আপনি আপিল করতে পারবেন সিভিল কোর্টে। এইবার আমি ধরলাম যে যে কোনো একজন জীবিত রয়েছে, তারপরে আপনারা দানপত্র ক্যান্সেল করতে চাইছেন, তাহলে দ্বিতীয় যে প্রসেসটা দেখা হবে, আপনার যে দানপত্র দলিল, সেই দলিলের ভিতরে কোনো কিছু ত্রুটি রয়েছে কিনা, মানে লেখার মধ্যে বলছি না আমি, মানে যে প্রসেসটা মেনটেন করা হয়েছে একটা বৈধ দলিলের ক্ষেত্রে, সে বিক্রয় দলিল হোক আর গিফট ডিডের ক্ষেত্রে হোক, যে প্রসেস মেনটেন, অর্থাৎ স্ট্যাম্প যে পেপারটা কেনা হয়েছে সেটা নির্দিষ্ট স্ট্যাম্প ভান্ডারের কাছ থেকে কেনা হয়েছে কিনা, সিরিয়াল নম্বর চেক করে স্ট্যাম্প ভান্ডারের ওখানে রেজিস্ট্রেশন থাকে, সেটা চেক করে কিন্তু দেখা হবে। তার পাশাপাশি আরেকটা জিনিস দেখা হবে, কার নামে স্ট্যাম্প পেপারটা কেনা হয়েছে, মানে যিনি বিক্রি করছেন না যিনি, মানে বিক্রি তো নয়, দানকারী ব্যক্তি, যিনি দানকারী ব্যক্তি আর যিনি দান গ্রহণকারী ব্যক্তি, কার নামে ওই স্ট্যাম্প পেপারটা হচ্ছে। মানে যেহেতু দান গ্রহণকারী ব্যক্তি ওটা পাবে, তাই সুতরাং দান গ্রহণকারী ব্যক্তির নামে স্ট্যাম্প পেপারটা হওয়া উচিত। এই বিষয়টা কিন্তু ভালো করে দেখা হবে। আর আরেকটা জিনিস দেখা হবে, তিন নম্বর যেটা, দলিলের দানপত্র দলিলে কোনো শর্ত আরোপ করা হয়েছে কিনা বা কোনো কন্ডিশন লাগু আছে কি না। কন্ডিশন বলতে টাকা পয়সার কিন্তু কন্ডিশন একেবারেই ওখানে মানে থাকা চলবে না। এখানে কন্ডিশন বলতে যেমন বলা থাকছে হয়তো যে আমি এখন দানপত্র করে দিলাম, কিন্তু তার বিনিময়ে আমাকে দেখভাল করবে বা আমার মাসিক যে খরচ হয় সেটা তারা চালাবে, এরকম যদি দানপত্র করে, বা আমি একটা নির্দিষ্ট ঘরে থাকব, সেই ঘরটা আমার থাকবে, বাকিগুলো দানপত্র করে দেওয়া হলো, এরকম শর্ত আরোপ, বা তাকে দেখভালের বিষয়টা এরকম শর্ত আরোপ রয়েছে কি না, বা ভবিষ্যতে যদি এরকম ঝামেলা টামেলা হয় তাহলে দানপত্র ফিরিয়ে নিতে পারবে, এরকম শর্ত রয়েছে কিনা। কিন্তু মনে রাখবেন, কন্ডিশন দিয়ে দানপত্র করা যায় না। এরকম কন্ডিশন যখনই আপনি দিতে যাবেন তখন যদি রেজিস্ট্রার অফিসার যিনি রয়েছেন উনি কিন্তু আপনার দলিলটাকে রিজেক্ট করতে পারে ওই রেজিস্ট্রেশনের সময়ই, কারণ কন্ডিশন দিয়ে দানপত্র করা যায় না। আর যদি ইনকেস আপনার এগুলো লেখা থাকে তাহলে কিন্তু আপনি সেখানে এগুলো দেখাতে পারবেন। দুটো বিষয় আপনি সেখানে তুলতে পারবেন, যে কন্ডিশন করা হয়েছিল এক নম্বর, তাহলে সেই দরুন দানপত্রও বাতিল করা যেতে পারে, আর দ্বিতীয় কন্ডিশনের উল্লঙ্ঘনও হয়েছে, এইগুলো আপনি কিন্তু দেখাতে পারবেন। আর তৃতীয় যে বিষয়টা আমরা চলে আসি, তৃতীয় বিষয় হলো যে ফোর্সফুলি তাকে বাধ্য করা হয়েছে। ফোর্সফুলি মানে তাকে চাপ দিয়ে হোক বা তাকে যে কোনো কারণেই হোক তাকে জোরপূর্বক তার কাছ থেকে জমিটা বা সম্পত্তিটা দানপত্র করিয়ে নেওয়া হয়েছে। এইটা যদি প্রমাণ করতে পারেন, এটা প্রমাণ করা খুবই কঠিন কাজ, মানে নাইনটি নাইন পার্সেন্ট এটা প্রমাণ করতে পারবেন না। বাকিগুলো যে আমি তিনটে বললাম সেগুলো হয়তো প্রমাণ করতে পারবেন, কিন্তু এই বিষয়গুলো আপনারা প্রমাণ করা খুব কঠিন কাজ। এবার আর একটা জিনিস চতুর্থত আপনারা যেটা প্রমাণ করতে পারবেন, যে সেই সময় যিনি দান গ্রহণ মানে দানকারী ছিলেন উনি মস্তিষ্ক তার ঠিক ছিল না, অর্থাৎ পাগল ছিল, তাহলে আপনাকে মেন্টালি সার্টিফিকেট সেই সময়কার মানে রেজিস্ট্রেশনের ডেটের আগের বা রেজিস্ট্রেশনের সময়ের, মানে রেজিস্ট্রেশনের পরের কিন্তু কোনো সার্টিফিকেট, ডাক্তারি সার্টিফিকেট চলবে না, তার আগের। সেরকমই মানে মেন্টালি তিনি ই ছিলেন, ডিস্টার্ব ছিলেন, অর্থাৎ পাগল বা যাই হোক না কেন, এটা কিন্তু আপনাকে সেখান থেকে সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে, এইটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। বা এটাও প্রমাণ করতে পারেন তিনি সে সময় বিছানাগত ছিলেন, তাকে জোরপূর্বক করিয়ে নেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু বিছানাগত হলে বিছানাগত হলে আপনারা মনে রাখবেন যে রেজিস্ট্রেশন অফিসার যিনি রয়েছেন, রেজিস্ট্রেশন অফিসার যিনি রয়েছেন তিনি কিন্তু সেখানটায় তারও ই লাগবে, কারণ বিছানাগত হলেও তাকে বাড়িতে এসে রেজিস্ট্রি করতে হয়, এটা আপনারা জানেন। সুতরাং এই ব্যাপারটাও একটা রয়েছে, এগুলো প্রমাণ করার বিষয়, সবই আমরা এই মুখে বলে দিলাম। আর আপনার যে কোনো বৈধ দানপত্র দলিল ক্যান্সেল হয়ে গেল এরকম ব্যাপার নয়, আপনাকে কিন্তু সিভিল কোর্টে প্রমাণ করতে হবে। আর প্রমাণ করাটা বিশাল সময় সাপেক্ষ ব্যাপার বা খুব কঠিন কাজ। আর পাশাপাশি আপনাকে অভিজ্ঞ আইনজীবী সেখানে দিতে হবে। আর আপনারা অনেক সময় জিজ্ঞাসা করেন এটা কত দিন ধরে চলবে, কত সময় ধরে চলবে, এগুলো বলা খুব কঠিন কাজ, কারণ নির্দিষ্ট ডেট পেলে তবে শুনানির পর শুনানি হয়, এটা আপনারা জানেন। আর টাকাটার কথা, প্রত্যেক শুনানির সময় যিনি আইনজীবী রয়েছেন তিনি কিন্তু একটা চার্জ করে, কাউরির ধরুন প্রত্যেক শুনানিতে আড়াইশো টাকা চার্জ, কাউরির হাজার টাকা চার্জ, কাউরির পাঁচ হাজার টাকা চার্জ, সেটা আপনাকে দেখে নিতে হবে, কার আড়াইশো, কার তিনশো, কার পাঁচশো, কিন্তু ভালো সবসময় আইনজীবী দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আজকে এইটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।